নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের অনেক দিন পর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো paka amer amsatta। সিজনের সময় এখন সবার গাছে গাছে আম, আমাদেরই গাছের পাকা আম দিয়ে একদম দোকানের মতো আমসত্ত্ব বানিয়েছিলাম। দোকানের মতো এরকম সহজেই কিভাবে আমসত্ত্ব বাড়িতে বানিয়ে ফেলা যায় এই সহজ সরল টিপস নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো দেখেই বুঝতে পারছেন আমসত্ত্বটা কত সুন্দর দেখতে হয়েছে, পুরো দোকানের মতো। তো এই রকম দোকানের মতো আমসত্ত্ব বানাতে গেলে কিভাবে বানাবেন আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো চলুন শুরু করি। প্রথমেই পাকা আমগুলোকে খোসা ছাড়িয়ে আমের পাল্প বার করে নিয়েছি। সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, যদি খুব পাকা আম হয় তাহলে হাত দিয়ে কচলে কচলে বার করে নিতে পারেন, আর যদি খুব অসুবিধা হয় বার করতে তাহলে হালকা একটুখানি ভাপিয়ে নিতে পারেন। তো খোসা ছাড়িয়ে চটকে চটকে পাল্পগুলো বার করে নেওয়া হয়েছে। তো এখানেই শেষ নয়, এটাকে প্রসেসিং আরও বাকি রয়েছে। তো আমাদের এই গাছের আমটা কিন্তু প্রচণ্ড মিষ্টি, যদি খুব মিষ্টি আম হয় তাহলে চিনি দেওয়ার প্রয়োজন নেই। তো আমটা একবার দেখিয়ে দিচ্ছি, এইরকমই লম্বা লম্বা আম। দেখুন কি সুন্দর আমাদের এই গাছের আমটা, গন্ধটাও যেমন সুন্দর আর সাইজেও কিন্তু অনেক বড়। খুব মিষ্টি হয় আমাদের এই গাছের আমটা খেতে। তো এই আমের পাল্প বার করে নিয়েছি, বার করে হয়েছে এক গামলা আম, আমের পাল্প হয়েছে। এখানে পাঁচশো থেকে এক কিলোগ্রামের আমের পাল্প রয়েছে। তো তার জন্য প্রথমেই আমি রেডি করে রাখছি কিছু থালা। স্টিলের থালা যদি আপনারা পাততে চান তাহলে স্টিলের থালা, অনেকেই কাপড়ে আমসত্ত্ব করেন তাহলে কাপড়ের উপরে তেল মাখিয়ে নিতে পারেন। এখানে আমি স্টিলের থালাকে একদম শুকনো করে মুছে নিয়েছি, যদি জল থাকে কাপড় দিয়ে শুকনো করে মুছে নেবেন। আর দু ফোঁটা মতো তেল দিয়ে ভালো করে আমি সারা থালায় মাখিয়ে নিলাম হাত দিয়ে, একদম কানা থেকে শুরু করে থালার প্রত্যেকটা জায়গায় তেল মাখিয়ে নিয়েছি। তো যে কটা থালা লাগবে সে কটা থালায় তেলটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তাহলে কি হয়, আমসত্ত্বের যে ওই চিপচিপে ভাবটা থালার গায়ে লেগে যায় না, যখন শুকিয়ে যাবে খুব সহজেই ওটা উঠে আসবে। তো এখানে নিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডার আর বড় জারটা নিয়ে নিয়েছি। সেখানে আমের পাল্পগুলোকে মিহি করতে হবে, যেহেতু এখানে অনেক ডেলা ভাব থাকে তো আমটাকে সেই জন্য মিক্সিতে ঘুরিয়ে মিহি করে নেব আমের পাল্পগুলোকে। তো এখানে দু বাটি মতো জারটাতে দিয়েছি, বড় জারটাতে দু বাটি দিয়েছি, এর বেশি দেবেন না তাহলে সব কিন্তু উপচে পড়ে যাবে। তো দু বাটি মতো আমের পাল্প দিয়ে দিয়ে আমটাকে মিক্স মিহি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মিহি হয়েছে। এর থেকে বেশি যদি আপনারা চুর করে দিয়ে ঘোরান তাহলে কিন্তু যেহেতু এটা লিকুইড উপচে পড়ে যাবে। এইরকম ভুল আমার আগে হয়েছিল, তাই জন্য সাবধান করে দিলাম। তো এরকমভাবে এক গামলা আমের পাল্পকে মিক্সিতে ঘুরিয়ে মিহি করে নিয়েছি। মিহিটা কিন্তু অবশ্যই করতে লাগবে, তার কারণ হচ্ছে এর মধ্যে যে ডেলা ভাবগুলো দেখছেন এগুলো সমেত যদি আপনারা আমসত্ত্ব বসান তাহলে কিন্তু কোনো দিনও আমসত্ত্বটা শোকাবে না।
তো অনেকেই জানেন এই পদ্ধতিটা, যারা জানেন না তাদেরকে বলছি। তো এইভাবে আমার পুরো আমগুলোকে মিহি করা হয়ে গেছে আমের পাল্পটাকে। এখনও কিন্তু কাজ বাকি আছে, শেষ হয়নি। এটা করতে কিন্তু অনেকটা সময় সাপেক্ষ লাগে, পরিশ্রমও লাগে। তো গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে শুকনো কড়াইয়ের উপরে আমের পাল্পটা ঢেলে দিলাম। আমের পাল্পটা দিয়ে এবারে কন্টিনিউ এটাকে নাড়তে হবে যাতে কড়ার গায়ে বসে না যায়। তো গ্যাসটাকে শুরুর থেকে শেষ অবধি কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে। তো যেহেতু আমটা খুব মিষ্টি, তাই নোনতা আর মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য সামান্য একটুখানি বিট নুন ছড়িয়ে দিলাম। এমনি নুনও দেওয়া যেতে পারে। যেহেতু আমাদের গাছের আমটা ভীষণ মিষ্টি গুড়ের মতো, তাই জন্য আমি চিনি ব্যবহার করিনি। যদি আপনাদের গাছের আম টক মিষ্টি হয় তাহলে কিন্তু অবশ্যই বুঝে চিনিটা দেবেন। যেরকম মিষ্টি আপনারা আমসত্ত্ব খেতে চান সেই রকম অনুপাতে মিষ্টিটা অ্যাড করবেন। তো গাছের আম মিষ্টি হওয়াতে এখানে আমি চিনি দিইনি। তো গ্যাসটাকে প্রথম শুরু থেকে শেষ অবধি হাই ফ্লেমে রেখে অনেকক্ষণ ধরেই কিন্তু সমানে খুন্তি নাড়িয়ে যেতে হয়েছে। সিমে করে রাখবেন না, তাহলে কিন্তু আমের এই পাল্পটা কোনোভাবেই ঘন হবে না, সময় লাগবে, দেরি হবে আমের এই পাল্পটা শোকাতে। ততক্ষণ অবধি আমের পাল্পটা ফোটাবো যতক্ষণ অবধি কালার না চেঞ্জ হয় আর যতক্ষণ না ফুটে ঘন না হয়ে যায়। একদম পুরো পাল্পটাকে শুকিয়ে ঘন করতে হবে, তাহলেই কিন্তু সুন্দরভাবে আমসত্ত্বটা বসবে। আমের ভেতরে যে রসা ভাবটা থাকে সেটাকে মেরে একদম ঘন করে নিতে হবে। খানিকটা গুড় জাল দিয়ে পাটালি করার মতো, যেমন গুড় জাল দিয়ে পাটালি করা হয় সেই রকমই আমের এই রসটাকে জাল দিয়ে আমসত্ত্বর বানাতে হবে। তো দেখুন এখানে যেহেতু হাই ফ্লেমে ফোটাচ্ছি, তো সেহেতু আমটা কিন্তু ভীষণভাবে এখানে ছিটকে ছিটকে গায়ে আসছিলো, কিরম চলকাচ্ছে দেখছেন। তো আমার মুখে গায়ে হাতে কিন্তু অনেকবার ছিটকে লেগেছে। সামনে কোনো একটা ঢাকনা দিয়ে আপনারা এটা নাড়াবেন, নাহলে কিন্তু চোখ মুখ একদম যাবে। তো এইভাবে দেখুন পুরো কালার চেঞ্জ হয়ে গেছে, একটা ব্রাউন কালার চলে এসেছে আর এখানে অনেকটাই শুকিয়ে গেছে। ব্যাস, আমার কিন্তু আমসত্ত্বরের পাল্প একদম রেডি। তো সুন্দর একটা কিন্তু গন্ধও বেরিয়েছে। তো ঠিক এই রকমভাবে কিন্তু আমের পাল্পটাকে রেডি করতে হবে। ঠিক এইরকম কালার আসবে আর এরকম ঘন হয়ে যাবে। তো বড় একটা কড়াইতে করা হয়েছে, ছোট জায়গায় যেহেতু ধরবে না। তো এখানে আগে থেকে যে থালাটা রেডি করে রেখেছিলাম তেল মাখিয়ে, সেই থালাটার মধ্যে আমের পাল্পগুলো ঢেলে দেব। তো আমার এখানে দুটো থালাতেই হয়ে গেছে। থালাগুলো যেহেতু অনেক বড় সাইজের ছিল, তাই দুটো থালাতেই আমার আমসত্ত্বরটা বসানো হয়ে গেছিলো। তো দুটো থালাতেই আমি কড়াই থেকে আমসত্ত্বরটা ঢেলে নিচ্ছি। খুব সাবধানে ঢালবেন, কারণ এই আমের পাল্পটা ভীষণ গরম তো, যদি হাতে লেগে যায় পুরো ফোসকা উঠে যায়। এরকম ঘটনা ঘটেছিল আমাদের সাথে যখন প্রথম প্রথম বানাই, তাই জন্য সাবধান করে দিলাম। তো আমের পাল্পগুলোকে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এইবারে থালাটাকে এরকমভাবে নাড়িয়ে নাড়িয়ে পুরো থালাটা ছড়িয়ে দিতে হবে, পাতলা করে দিতে হবে যাতে আমসত্ত্বটা সারা থালার গায়ে লেগে যায় এবং সুন্দরভাবে বসে যায়। তো এইভাবে পুরো থালায় আমসত্ত্বটাকে এরকম ছড়িয়ে ছড়িয়ে নিলাম। তো কি সুন্দর দেখতে হয়েছে দেখুন, ভীষণ কিন্তু ভালো লাগে খেতে। এই আমসত্ত্বটা আমরা এই নিয়ে তিন চারবার বানাচ্ছি, যেহেতু আমাদের গাছে প্রচুর আম, সেহেতু আমাদের এই সিজনে অনেকবার আমসত্ত্ব করা হয়েছে। তো আমসত্ত্বটাকে আমরা নিজেরাও খেয়েছি এবং আত্মীয় স্বজনদেরকেও দেওয়া হয়েছে। সবাই কিন্তু খেয়ে ভীষণ প্রশংসা করেছে, পুরো দোকানের আমসত্ত্বের থেকেও কিন্তু সুন্দর খেতে হয়েছিল। আর এটা একদম গাছের আম, পিওরভাবে বানানো। তো এইটাকে এবারে টানা রোদে দিতে হবে। টানা রো ফ্যানের তলায় শোকালে কিন্তু কোনো দিনও শুকাবে না এটা। একদম টানা রোদ্দুরে পরপর কয়েকদিন এটা দিয়ে রাখতে হবে। আমার তো সাত দিন লেগেছিল এটা শোকাতে। তো দেখুন শুকিয়ে এই ঠিক এইরকম জেলির মতো আমসত্ত্বর হয়েছিল। তো আমসত্ত্বরটাকে যখন শুকিয়ে যাবে, চাকু দিয়ে এরকম পিস পিস করে কেটে নিয়ে ফ্রিজের মধ্যে আপনারা কন্টেনারে রেখে দিতে পারেন। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। চাটনির সঙ্গে বা আপনারা শুধু শুধু এটা খেতে পারেন, ভাত দিয়ে, দুধ ভাত দিয়েও খেতে পারেন, বাচ্চাদের দিতে পারেন। ভীষণ খুশি হবে যদি এইভাবে আমসত্ত্বর বানান। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কে কীভাবে আমসত্ত্বর বানান।
অবশ্যই।
আর অবশ্যই করে একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর বেল আইকনটা টিপতে ভুলবেন না, যাতে পরবর্তীকালে এরকম নতুন নতুন ঘরোয়া রান্নার আপডেট আপনাদের ফোনে সবার আগে চলে যায়। ডেসক্রিপশন বক্সটা অবশ্যই ফলো করবেন, অনেক রান্নার লিঙ্ক আমি ওখানে শেয়ার করে দেবো। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।